নানার মুখ দেহা আর বানরের গুয়া দেহা এক সমান কথা।
এই
তাই কে নে তো অপমান করাটা ঠিক হইল না। আমরা কিন্তু যদি যাই কামনগর বিয়া কিন্তু বুরুত।
আচ্ছা, তাকে পাগলের মতো এভাবে লাফাচ্ছিস কেন? একবার এদিক যাচ্ছিস, একবার এদিক যাচ্ছিস।
সেনাপুটকি সাহেব এখন একটু কমছে, তাবিজ দিয়ে বাড়ছিল, হন তাবিজ ফালাই দিছি কমছে।
আচ্ছা আচ্ছা, তাবিজ পালে
আগে মনে করুন সপ্তাহে চোদ্দ দিন মতো, এমন সপ্তাহে পঁচিশ দিন মতো।
বাবা
ওই চেহারায় মালা মাথা বাড়াই দিলেই কাম হবো।
হ্যালো
আপনারা বসেন, নিউজ লেট ভেরি ব্যাড, চুপ করে বসেন। এই যাই অবশ্যই,
হ্যালো।
এই যে এই যে আহো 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 আহো। এই যে হলো আজকে মনে করো বিয়া বাড়ি খাইয়া সেই বেরিয়ে একবার বাসাই হেলামো। হ্যাঁ আজকে বিয়া বাড়ি না, ইরা বিয়া বাড়ি মনে করো যে এমন আনন্দ ফুর্তি করবা, নাচতে নাচতে আজকে গাতা গাতা বানাই হেলাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাতা গাতা না নাতা নাতা?
হ্যালো,
গাতা গাতা না নাতা নাতা?
না গাতা গাতা মানুষের জানি মনে থাকে যে আইছিল জামালপুর টেনে টাঙ্গাইল টেনে।
গাতা গাতা আবার কি? তাই? হ্যাঁ,
আর গানটাও কি জানো, মনে করো যে বিশি কাটা গান,
কি গান? এই বিচি কাটা নয়, বলো বিচিত্রা অনুষ্ঠান।
হ্যাঁ বিচিত্র গান।
তাই না?
না না তুমি আইছো,
হ্যাঁ নাতিন,
পান যে এত পান খাও গো তুমি,
পান্ডা লইতাছি তোর নানি না আমার তো ওইটাই বেশি ভালোবাসে, কই করে বানায় বানায়।
এম্বুরাই গেছে। নানার মুখ দেহা আর বানরের গুয়া দেহা এক সমান কথা।
এই শালা, এই শালা, তোর নানি আমার বারে বারে বানাই, আমি কি করবো?
এত পান খাও তুমি অবাক হইয়া। হ্যাঁ এই বিয়া বাড়ি যাইলাম তাহলে একটু আনন্দ ফুর্তি করে না কোনা, বিয়া শেষে করবো নাকি কও?
হ্যাঁ তা তো করুই লাগবো। শেষ এই বিয়া শেষে করে,
বিয়ের মজার মধ্যে হয়।
হ্যালো হ্যালো হ্যালো,
বিয়া শেষে করে শালা।
হ্যালো হ্যালো,
হ্যাঁ বিয়া শেষে আনন্দ ফুর্তি করবো, আগে বিয়া বাড়ি ই করে নই। বহ এম্বুদা হদে এম্বুদা হো এম্বুদা লাইন করো, আম করে আগে দেন জানি গো।
আয় বেটা ভন্ডরা, চুপ করে বস এখানে। এখনই স্বয়ম্বর সবার কাজ শুরু হবে, হল্লা চল্লা না করে এখনই আমাদের জাহাপনা আসবে, শাহজাদি মালা আসবে, ফুলের মালা নিয়ে, তাই কেন পাকার বিশৃঙ্খল না করে চুপ করে বস এখানে।
তাই কে নে তো অপমান করাটা ঠিক হইল না। আমরা কিন্তু যদি যাই কামনগর বিয়া কিন্তু বুরুত।
আচ্ছা
হ্যাঁ দাওয়াত দেন শুন, চুপ করে বাবার কোন আমরা আমরা হলাম মেহমান, আমগর সম্মান দিয়ে ঘর লাগবো।
হ্যাঁ
আপনারা বসেন, নিউজ লেট ভেরি ব্যাড, চুপ করে বসেন।
কি বললে?
ঠিক আছে।
এটা এটা ইংরেজি কইলাম বুঝবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইংরেজি।
হ্যাঁ
তোর নাম?
আমার নাম জানবে কাম কি? আমার নাম বাবে যা রাখছে তাই।
বাপে যা রাখছে তাই, তারপরে তোর নাম থাকতে পারে, বল তোর নাম কি?
আপনার নাম কি?
আমার নাম ধর সেনাপতি ঘোষু।
আমার নাম দুলাভাই।
দুলাভাই?
হ্যাঁ
হঠাৎ করে দুলাভাই নাম শব্দটা আমি তো কোথাও শুনি। আচ্ছা যাক, তোর নাম যাই হোক না কেন সেটা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই।
হ্যাঁ
আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায়,
নাম আমার কিন্তু নাম ধরে ডাক পান, অত অপমান করে যাবো না, নাম ধরে ডাক পান।
চুপ বেয়াদব,
না, আমার নাম হইলে দুলাভাই, আপনি নাম ধরে ডাকুন, সমস্যা কি?
এই বেয়াদব, তুই কার সামনে দাঁড়িয়ে
বিয়াদব না দুলাভাই।
আবার একই কথা উচ্চারণ করা হচ্ছে? তুই জানিস তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস?
হ্যাঁ
আমি হচ্ছে এই রাজ্যের মহামান্য সেনাপতি, আর আমার সামনে দাঁড়িয়ে তুই কেন বাজে কথা বলছিস? আচ্ছা সেই কথা আমি বাদ দিলাম, তোর নাম দুলাভাই হোক, বেয়াদব হোক আর আদব হোক, সেটা তোর ব্যাপার, কিন্তু তুই এই বিয়েতে হঠাৎ
এইটা মনে করুন যে আমরা ডিজু পার্টি। হ্যাঁ হ্যাঁ, ডিজে ডিজে পার্টি। এই এলাকা যত বিয়া বিয়া টিয়া হয় আম করে নেয় দাওয়াত করিয়া ই করবার নিকে, খাওয়াবার নিকে।
হ্যাঁ খাওয়া লাগে।
যদি খাউন কম হয় তাহলে মুততে থুই যামগা।
আচ্ছা আচ্ছা, তোদেরকে বিয়ে বাড়ি নেওয়া হয় খাওয়া দাওয়া করানোর জন্য, তাই তোরা মানুষের বিয়ে বাড়ি যে দাঁড়ায় দাঁড়িয়ে খাওয়ার জন্য ঘুরে বেড়াস, কিন্তু এখানে তো কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়নি। এটা হচ্ছে স্বয়ম্বর সবাই শাহজাদি মালা, যার ঘরে বড় মাল্লা পরিয়ে দেবে তাকে সে স্বামী হিসেবে বরণ করে নেবে। তাই তো বলছি এই স্বয়ম্বর সবাইকে তুইও বিবাহ করতে এসেছিস? একে পাগলের মতো এভাবে লাফাচ্ছিস কেন? একবার এদিক যাচ্ছিস, একবার এদিক যাচ্ছিস।
সেনাপুটকি সাহেব।
আচ্ছা বেয়াদব, তুই কাকে কি বলছিস? সেনাপতি না বলে বলছিস সেনাপতি সাহেব, কথা ভালো করে বল।
আচ্ছা ঠিক আছে। এই যে হুন, আমার আশা তোরা ছাইড়ে দে।
কেন আশা ছেড়ে দেব?
মনে করে আইছি যখন, তখন পিছে পিছে ঘুরে আমার মানজার কাম শেষ।
হ্যাঁ, মানজার কাম কি কাম?
এ এখন মনে করে আইছি যখন, এনকা যদি একটা বিয়া খাইতে যাহা দিয়েছে, আমি কমু কি আমি রাজা বুম ফাটা। তোরা কিন্তু কোশ নে যে আমি তখন হুমত যাইছি, আমিও বিয়া করবার আইছি ওই কথাই কম।
আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ, তোরা আমার মাফ করে দিস,
আচ্ছা তুই কি আচ্ছা
কিসের জন্য?
আমি যদি কোনোদিন মরবার নই
না না না, অমন কথা কইস না।
তখন জামাটা তুই আমার মুখে এক ফুটা পানি দিস.
এই বেয়াদব, তুই কি কি বললি?
এই আমি এখন বিদায় নিবে একটা ইয়ে আছে না, বুঝাই নাকবো না কিবা করে দাওয়াতটা খাওয়ার নাকবো, কিবা করে কারে দেওয়ার নাকবো।
ও বুঝতে পারছি, কন্যা দানের আগেই তুই সেই বাপের কান্নার অভিনয়টা তুই করে নিচ্ছিস, তাই না?
হ্যাঁ, পরিচয় পরিচয়টা দিয়ে দিলাম।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুই কি আসলে বিয়ে করতে এসেছিস?
হ্যাঁ অবশ্যই, আমি হচ্ছি রাজা বোমফাড়া, বিয়ে আমি
বাবা,
পক্ষ।
করবই।
আচ্ছা চুপ বেয়াদব।
সেনাপুটকি সাহেব, দূর মুখে ঘুরে না, কোনোদিন কই নেই তো।
ও
কম সেনাপক্ষী সাহেব কই আছে, সেনাফুটকি সাহেব।
আচ্ছা, জাহাপনের আদেশ, শাহজাদি মালা যার ঘরে বর মাল্য পরিয়ে দিবে তাকেই সে স্বামিত্ব হিসাবে বরণ করে নেবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তোর যে চেহারা
হ্যাঁ, এই চেহারা নাকি শাহজাদি আসতেছে না, এই চেহারা তো পুরাটা আনি নাই।
পুরাটা আনিস নাই,
এই শম্ভুগঞ্জ ব্রিজে বাটুল বাড়া দর নাকি অর্ধেক চেহারা হেবারে থুইছি,
তার মানে তুই ওই টুলের দশ টাকা না দিতে পেরে তোর চেহারা অর্ধেকটা দিয়ে ফেলেছিস।
অর্ধেকটা রয়ে গেছে সার্কিট হাউসে।
চাপ বেয়াদব,
মিশা তো কবেন না, আমি আমি হন রাজা বুম ফাটা, কথা কথা হিসাব করে কবেন।
মিশা কথা মানে রাজা বম ফাটা।
আপনিও বিয়া করবার আইছি না, আমিও বিয়া করবার আইছি।
কিন্তু তুই আমাকে চিনিস?
এই আপনার চিনি আমি কি করবো? আমি জামাই না দুলাভাই।
চুপ জামাই, তোকে যদি বিবাহ মানে জাহাপনা যদি তোর হাতে কন্যাটা তুলে দেয় তাহলে সে তুই জামাই হবে, তার আগেই কেন তুই জামাইয়ের অভিনয় করছিস নাকি?
হ্যাঁ,
এটা কি?
বংশের প্রদীপ জামাই একটা, খালি বিছনায় মতো, আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ বুঝতে পেরেছি, তুই তোর কোনো সমস্যা নাই, সমস্যা একটা শুধু বিছনায় মতিস। আচ্ছা, বিছনায় মোতাটা কি এখন আগের চেয়ে বাড়তি না কম?
এখন একটু কমছে, তাবিজ দিয়ে বাড়ছিল, হন তাবিজ ফালাই দিছি, কমছে।
আচ্ছা, তাবিজ ভালো,
আগে মনে করুন সপ্তাহে চোদ্দ দিন মতো, এমন সপ্তাহে পঁচিশ দিন মতো।
বাহ বাহ বাহ, তুই ভালোই এগিয়েছিস। তুই তাবিজ দেওয়ার সময় বাড়ছিল, আবার তাবিজ ফেলে দিয়েছিস কমেছে। বাহ বাহ, ভালো ভালো ভালো। আচ্ছা, তোর যে মাথা, যা বুদ্ধি, আর যে বা তোর চেহারা, আচ্ছা তুই কি কখনো ওই টাঙ্গাল মধুপুরের বানর দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বানর না?
হ্যাঁ বানর,
আরে বানর আপনি দেখে চিনবেন কি করে? বানর এই যে আমার দাদার মিশাই দেবেন, একই একই চেহারা।
তোর দাদা। কিন্তু তুই একটি বার তোর দাদার দিকে চেয়ে দেখ, তোর চেয়ে অনেক সুন্দর ভালো আছে। আমি তোকে যেটা বলছি, তুই কি কখনো বানর দেখেছিস নাকি?
বানর দেখা যে কথা, আমনের দেহা তো একই কথা, তাহলে দেহ লাগবো কে?
চুপ বেয়াদব, তুই কার সামনে দাঁড়িয়ে কাকে কি বলছিস? কথা ইয়াদের একে কথা বলিস। বল, আমি তোকে যেটা বলেছি, তুই কি কখনো বানর দেখেছিস?
বানর আমি দেখতে যাব কেন? আমি কেন বানর দেখতে যাব? এই রাজ্যের রাজা, এই রাজ্যের রাজার সেনাপতি হচ্ছেন আপনি। বানর কুকুর সেটা আপনার দেখার দায়িত্ব, আমার নয়।
চুপ বেয়াদব, তোর যে চেহারা।
আমি দিন আনি দিন খাই, আজকে রাজা হয়েছে, আমার নাম জামাই।
ও, তুই দিন আনিস দিন খাস, আর সেই মনের আনন্দে যাহা পড়ার ঘোষণাতে তার একমাত্র মেয়েকে স্বয়ম্বর সবাই বিবাহ দিবে, সেই কথা মতে তুইও এসেছিস তাকে বিবাহ করতে, তাই না?
শুনেন সেনাপতি সাহেব, আজ হচ্ছে আমি এই বাড়ির মেহমান, আর আপনি হচ্ছেন এই বাড়ির কর্মচারী।
বল।
আমার চেয়ারটা আমি নিয়ে দিলাম, আরো যদি কেউ আসে।
চুপ বেয়াদব, চুপ বেয়াদব। এই চেহারে এখনই জাহাপনা আসছে, ওটা এখান থেকে এখনই জাহাপনা আসবে, তাই কেউ কোনো প্রকার বৈশৃঙ্খল তৈরি না করে আপনারা নিরাপত্তা বাসে বসুন। এখনই জাহাপনা।
সিপাহ সাহেব, দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দগণ, কিছুক্ষণের মধ্যেই স্বয়ম্বর সভার কাজ শুরু হতে যাচ্ছে, আপনারা ধৈর্য সহকারে বসুন।
ঠিক বলিয়াছেন, ঠিক বলিয়াছেন আব্বাজান।
হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার দরবারিগণ, শাহজাদি মালা ফুলের মালা হাতে নিয়ে এখনই দরবারে আসিতেছে।
এসেছো মামনি,
এসেছে মামুনি।
হ্যালো,
এই স্বয়ম্বর সভায় উপস্থিত এদের মধ্যে তোমাকে যাকে পছন্দ হয় তাকে তোমার বড় মাল্য দিয়ে স্বামিত্বে বরণ করে নাও।
হ্যালো,
ঠিক আছে পিতা।
ওই চেহারায় মালা, মাথা বাড়াই দিলেই কামাবো।
বেয়াদব। Hello
Hello hello hello hello.
hello.
গোতই যতই বুটকে উষা করো লাভ নাই, এটা আমি পাবো।
Hello hello.
দেও গো তাড়াতাড়ি দেও।
কি হলো মামনি, বেলা যে বয়ে যাচ্ছে। এই স্বয়ম্বর সভায় যাকে তোমার পছন্দ হয় তার গলায় বরমাল্য পরিয়ে দেব, তুমি স্বামিত্ব বরণ করে নাও।
রায়হান ভাই, আপনি যেখানেই থাকুন না কেন অতি সত্ত্বর মঞ্চে চলে আসুন।
রাহেন ভাই, আপনাকে আজকে বিয়ে করিব, কোথায় আছেন?
অভিবাদন গ্রহণ করুন জাহাপনা।
এই বেটাই, এনো এনো চুরির জায়গা, বুরকা মুরকা ফিটাইছে চুরি করবার নিয়ে গিয়া, এ এটা বিয়া করে বাইরে বেড়া।
কে তুমি আর কি তোমার পরিচয়?
আজকে আমি এই স্বয়ম্বর সভায় একজন অংশগ্রহণকারী।
আসন গ্রহণ করো যুবক।
আব্বা জান, আমার একটা অনুরোধ, এই বেটা আমরা হচ্ছি রাজা আর ও হচ্ছে সেনাপতি, এই চুর বাটপার কেন এখানে আসবে? এই বেরিয়ে যাও।
এই।
মুতি ভাই তুমি এসো। হাই হাই রে মুতি আইছে।
সাক্ষী থেকো।